আসসালামু আলাইকুম। প্রচণ্ড কুয়াশায় এবং মাইক্রোফোন না থাকার কারণে আমার ভিডিওর কোয়ালিটি বেশি একটা ভালো হচ্ছে না। তো যাই হোক, আজকে আমি আলোচনা করব আপনাদের গরু যখন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পরে অনেক সময় দেখা যায় ওলান ফুলে যায় এবং ওলানে প্রচণ্ড ব্যথা হয়। ব্যথা হলে বাছুরকে দুধ খাওয়াতে দেয় না। তো এই রোগকে বলা হয় ম্যাস্টাইটিস। তো এই রকম হলে আপনারা কি ওষুধ প্রয়োগ করবেন এবং কি কি ওষুধ খাওয়াবেন, সেই ওষুধগুলি আজকে আমি দেখাবো এবং বলবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি প্রথম যে ওষুধটি দেখাবো, এই যে জেন্টারেন, জেন্টারেন ভেট, এইটা হলো আপনারা মাংসপেশিতে প্রয়োগ করবেন পাঁচ থেকে দশ এমএলের মধ্যে। একশো কেজি যদি বডি ওয়েট হয় আপনাদের গরুর, একশো কেজি ওজন হলে পাঁচ থেকে দশ এমএল প্রয়োগ করবেন মাংসপেশিতে। এইটা এটা হলো জেন্টামাই জেন্টামাইসিন গ্রুপের ওষুধ। আর এই যে অ্যাস্টাভেট, এটা হলো অ্যান্টিহিস্টামিন। অ্যাস্টাভেট পাঁচ থেকে দশ এমএল প্রয়োগ করবেন মাংসপেশিতে। এইভাবে এই ওষুধগুলির সাথে প্রয়োগ করবেন। আমি আগে ওষুধগুলি দেখে নেই, দেখে দেখাই আপনাদেরকে। এই যে ফেবিনিল, এইটা হলো ব্যথা, প্রচণ্ড ব্যথা হলে এইটা প্রয়োগ করবেন, এটা খুব ভালো ঔষধ। তো এটা হলো দশ এমএল করে প্রয়োগ করবেন। আপনাদের গরু যদি একশো কেজি বডি ওয়েট হয় তাহলে দশ এমএল প্রয়োগ করবেন মাংসপেশিতে অথবা চামড়ার নিচে। এটা এটা হলো ব্যথা। তারপর এটা হলো অ্যান্টিহিস্টামিন অ্যাস্টাভেট। আপনারা অ্যাস্টাভেট না যদি বাজারে পান, অন্য অন্য কোম্পানিও আছে, এই যে এগুলো অন্য অন্য কোম্পানি আছে ফেবিনিল, আমি নামটা বলবো, আপনারা এই অনুযায়ী প্রয়োগ করবেন। এটা হলো জেন্টারেন, জেন্টামাইসিন গ্রুপের যে কোনো যে কোনো কোম্পানির হলেই চলবে। এই ওষুধগুলি আপনারা তিন দিন প্রয়োগ করবেন, চব্বিশ ঘন্টা পর পর তিন দিন, চব্বিশ ঘন্টা পর পর তিন দিন প্রয়োগ করবেন। এর সাথে আপনারা মিস্টিকেয়ার ডিব্বা কৌটোর ওষুধ পাওয়া যায়, সেগুলো খাওয়াবেন। মিস্টিকেয়ার প্লাস অথবা প্রোমেস্টি, বিভিন্ন কোম্পানির ওষুধ পাওয়া যায়, ডিব্বার ওষুধ, ওগুলো নিয়ে এসে আপনাদের গরুকে খাওয়াবেন এই ওষুধ এই ওষুধগুলি প্রয়োগ করার পাশাপাশি। যাই হোক, আমার ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।